নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক লক্ষণ কুমার বিশ্বাসের শাখারি টোলার সেই বাড়িটা শুরু হচ্ছে শাখারি টোলার সেই বাড়িটা আমি বা আমরা মানে আমাদের একান্নবর্তী পরিবারে আমরা সাত ভাই ভাইপো ভাইঝিরা আর দু তিনটে ভাগ্নে ভাগ্নি মিলেমিশে থাকতাম সবাই হই হুল্লোর পড়াশোনা গল্পগুজব খেলাধুলো সব কিছু নিয়ে দিব্যি মেতে থাকতাম সেদিন সন্ধ্যা থেকেই বৃষ্টি ক্রমে বৃষ্টিটা জাঁকিয়ে এলো সার্পেন্টাইল লেনের এখনকার চেহারার সঙ্গে ষাট বছর আগের চেহারার খুব একটা ফারাক দেখি নে সার্পেন্ট মানে সাপের মতোই এঁকে বেঁকে এই গলিপথটা কখন যে কোন দিক থেকে কোন মুখো বেঁকে গিয়েছে দশ নম্বর বাড়িটার পর তেইশ নম্বর বাড়িটা যে কোনখানে কোন দিকে তার হদিশও পাড়ার পাকাপোক্ত বাসিন্দা ছাড়া কেউ দিতে পারবে না এর উপর এদিকে নেবুতলা শশীভূষণ দেশ স্ট্রিটের চেহারা মানেই আম জাম কাঁঠাল আর সুপারি নারকেল মিলে এক জঙ্গলের চেহারা চোর ডাকাতের ভয় যত না সাপ খোপ পোকামাকড়ের ভয়ে ওই বিস্তীর্ণ এলাকাটা সন্ধ্যের আগে থেকেই কেমন ভয় ভয় চেহারা নিয়ে ঘাপটি মেরে থাকতো তার মধ্যে ভরসন্ধেই অমন বৃষ্টি কিন্তু মুসলধারী ওই বৃষ্টির মধ্যে তখনও আমাদের গল্প গুজবের শেষ হয়নি দুম শব্দে সদর দরজায় জোর ধাক্কা দেয়াল ঘড়িতে ঢং ঢং শব্দে রাত আটটা বাজলো স্বাভাবিকভাবেই আমরা চমকে উঠলাম আমাদের বাচ্চাকাল থেকেই বড্ড ভূতের ভয় নড়লাম না নদা আমাদের মধ্যে বেশ মোটা সোটা জোয়ান জোয়ান চেহারা তিনি গিয়ে দরজাটা খুলে দিলেন আমাদের মধ্যে যারা দাদা কাকা বড়ো সবাই তাঁরা যে যার ঘরে বিশ্রাম করছিলেন তারা তখনও জানেন না ওই বৃষ্টিতে কেউ একজন সদর দরজায় এসে দাঁড়িয়েছেন এদিকে নদা দরজাটা খুলে দিয়েই দেখলেন তার সামনে দাঁড়িয়ে যে ভদ্রলোক তার গায়ের ওয়াটারপ্রুফটা ভিজে গিয়েছে ঠিকই কিন্তু হাতের জ্বলন্ত সিগারেটটা অমন অঝোর ধারায় বৃষ্টির মধ্যেও নেভেনি এটা কেমন করে সম্ভব হলো পায়ের জুতো টুতো ভিজে জবজবে মাথায় একটা সাবেকি ধরনের ফেন্ট ক্যাপ ভদ্রলোক বললেন তোমার কাকা টাকাকে বলো বাবু এসেছেন ভদ্রলোক যে আমাদের পরিচিত সেটা তাঁর কথাই বোঝা গেল আমাদের বাবা যে মারা গেছে নেই এটা না জানলে বাবু কাকার কথাই বা বলবেন কেন ভদ্রলোক মানে বাবু বাইরেই দাঁড়িয়ে রইলেন নদা গিয়ে বড় কাকাকে খবর দিলেন বড় কাকা বেশ ভারিক্কি মানুষ কর্তা কর্তা ভাব রাজভারী চেহারা কম কথা বলেন কিন্তু কথাগুলো সবই দরকারি তবে নিরঞ্জনবাবুর নামটা শুনেই সেই বড় কাকা কিছু ব্যস্ত সমস্ত হয়েই দোতলা থেকে নিচে নেমে এলেন কি ব্যাপার আমরা তখন একটা নতুন কিছু ঘটনার জন্য অপেক্ষা করছি একেবারে চুপচাপ সবাই বড়কাকা কাকা দরজার এপার থেকেই হাত বাড়িয়ে নিরঞ্জনবাবুর হাত ধরলেন বললেন আরে নিরঞ্জন দা তুমি একেবারে ভিজে গেছো এসো এসো ভিতরে এসো বড়কাকার কাকার পিছন পিছন তখন বাড়ির বড়রা অনেকেই এসে দাঁড়িয়েছেন কিছু সুস্থ হয়ে বসলেন নিরঞ্জনবাবু ভিজে জামা প্যান্ট খুলেছেন ওয়াটারপ্রুফটা জুতো জোড়াও আমাদের বাড়ির কারোর পাজামা পাঞ্জাবি গায়ে চড়িয়ে দিব্যি ভদ্র হয়েছেন এবার বড় কাকা কাকিমাদের কৌতূহল মেটাতে আমাদের সবাইয়ের উৎসুক মুখগুলোর দিকে চেয়ে গড় করে বলে গেলেন তোমরা সবাই আমাকে দেখে বিশেষ করে বৃষ্টির ভিতরে এই রাতে হতভম্ব হয়ে গেছো তাই না হ্যাঁ হতভম্ব হবারই কথা নইলে কোথায় ডেনমার্ক সাতশোমদ্দুর তেরো নদীর পার আর কোথায় এই কলকাতার একটা এঁদো গলি সার লেন আকাশ ভাঙা বর্ষা বাদলের মধ্যে ঝিমঝিম করা প্রায় অন্ধকার রাতে কথাগুলো চট করে বলে ফেললেন শেজদা আসলে শেষদাই আমাদের মধ্যে সবচেয়ে ভীতু ভীষণ ভূতের ভয় তার ব্যাপারটার মধ্যে শেজদা ইতিমধ্যেই একটা ভূত ভূত গন্ধ পেয়ে গেছেন বুঝি কাকিমা আর বড়ো বৌদির গা ঘেসে বসেই কথাগুলো বললেন শেষদার দিকে কেমন ড্যাব ড্যাব করে বড় বড় চোখে চেয়ে দেখলেন বড় কাকার নিরঞ্জনদা বললেন হঠাৎই আসতে বাধ্য হলাম মধ্য কলকাতায় একটা বাড়ি কেনার ইচ্ছা ছিল আমার বরাবরই কারণ মধ্য কলকাতাটাকেই আমরা আসল কলকাতা বলে ভাবি আমার এক এদেশীয় বন্ধু এ ব্যাপারে আমাকে ডেনমার্কে একটা চিঠি পাঠিয়েছিল মধ্য কলকাতার সাঁখারি টোলায় নাকি একটা দোতলা বাড়ি অনেক বছর ধরে খালি পড়ে আছে অনেকগুলো ঘর কল বাথরুম রান্নাঘর বারান্দা এবং ছাদ সব মিলে দারুণ পছন্দসই বাড়ি আমি যদি অবিলম্বে এসে বায়নাপত্তর করি কেনার ব্যবস্থা করি ভালো হয় তা আমি ভাবলাম মানে চট করে তোমাদের কথা মনে পড়ে গেল ভাবলাম তোমরা কাছে থাকবে ভালোই হবে তাই তড়িঘড়ি পরশুর ফ্লাইটেই চলে এলাম এসে বাড়িওয়ালার সঙ্গে দেখা করলাম আমার যে বন্ধু খবরটা লিখেছিল তাকে চিনতেন বাড়িওয়ালা ভদ্রলোক তিনি আমাকে অবাক করে বললেন হরিহর সামন্ত মানে আমার ওই বন্ধু ভদ্রলোক সাতাশে জুন ট্রামে কাটা পড়েন এবং মারা যান আমি বিস্মিত হলাম হরিহরবাবুর লেখা চিঠিতে তারিখটা দেওয়া ছিল তিন জুলাই মানে বাড়িওয়ালার কথা অনুযায়ী বন্ধু ভদ্রলোক নিজের মৃত্যুর ছ দিন পর চিঠিটা লিখেছিলেন এ কেমন করে সম্ভব গোঁজা মিলের নিয়মে একটা কিছু ভেবে নিয়ে বাড়িওয়ালার সঙ্গে কথাবার্তা পাকা করে নিলাম অ্যাডভান্স হিসাবে পাঁচ হাজার টাকাও দিলাম বাড়িওয়ালা ভদ্রলোককে তারপর মনে হলো তোমাদের পাড়াতে আসাই যখন শুভ সংবাদটা তোমাদের জানিয়ে যাই তা আসি আসি করে এমন সময় রওনা দিলাম মুসলধারে বৃষ্টি কি বৃষ্টি ভিজে নিয়ে একেবারে জ্যাপচেবে হয়ে গেলাম ভাগ্যিস পায়জামাটা দিলে বড় কাকা কাকিমারা খাওয়ার কথা বললেন নিরঞ্জন বাবু রাজি হলেন না বললেন গৃহপ্রবেশের দিন তোমাদের নিয়ে যাব এখন যাই উঠে পড়লেন নিরঞ্জন বাবু শেষদা বললেন আপনার কোট প্যান্ট এসব কী করে নেবেন ঝুলঝুল চোখে ভদ্রলোক শেষদার দিকে চেয়ে বললেন কি বলতে চাও তুমি আমার ঠিকানা দিয়ে গেলাম এতগুলো ছেলে আছো সামান্য পোশাকটাও কালটাল দিয়ে আসতে পারবে না যেন ভীষণ রেগে গেছেন নিরঞ্জন বাবু। মেজাজি কথাবার্তায় জুলুম জুলুম ভাব আরও অবাক যেটা শেজদা ছেলেটাকে উনি যেন কিছুতেই সহ্য করতে পারছেন না গটগট করে চলে গেলেন বলে গেলেন শিগগিরই তোমার সঙ্গে দেখা হবে মঙ্গলবার ভদ্রলোক চলে যাওয়ার পর বাড়ির সবাই খাওয়া দাওয়ার পাঠ সেরে একে একে যে যার মতো শুয়ে পড়লাম রাত দশটা বেজে গেছে আমার ঘুম এলো না নানা কথা ভাবতে লাগলাম সাঁখারি টোলার সেই অভিশপ্ত বাড়িটি এখান থেকে বেশ অনেকটা দূরে সেখানেই আজ রাত কাটাবেন নিরঞ্জন বাবু। বাড়িটার একটা বদনাম আছে অনেকে বলে ভুতুরে বাড়ি নিশিরাত্রের দুই প্রহরে কি করছেন তিনি কে জানে কেমন আছেন তাই বা কে জানে একটা বলহরি হরিবল চিৎকার শোনা গেল ওই বৃষ্টিতে কার ঘরে কি সর্বনাশ হয়ে গেল বুঝি রাত তখন দুটো বলহরির শব্দটাই কাঁটা দিয়ে উঠল সারা শরীরে কে জানে এরপর কোন সময় ঘুমিয়ে পড়েছিলাম তারপর একসময় অনেক বেলায় ঘুমটা ভেঙে গেল উঠেই শুনি একটা চাপা গুঞ্জন বাড়ির সবার মুখে কি হলো শোনা গেল ভোর রাতে সেই ভিজে কোট প্যান্টগুলো নিতে এসেছিলেন নিরঞ্জনবাবু আমাদের কাউকে ডাকলি না কেন নদার পালোয়ান পালোয়ান চেহারা প্রায় উত্তেজিত হয়েই বললেন শেষদার এত ভয় তার উপর সপ্তাহতেই ওস্তাদি শেষদার থামিয়ে দিয়ে বড় কাকা বললেন হুম তারপর কি করলি তুই শেষদা বললেন আমাকে বললেন আমি ভেতরে যাবো তোদের পাঞ্জাবি পায়জামা রেখে আমার কোট প্যান্ট পরে যাব। আমি সকালের প্লেনে ডেনমার্ক চলে যাচ্ছি আমার আগে ভাগেই যেখানে রাখা ছিল সেই ভিজে কোট প্যান্টটাই সেখানে এসে ওগুলো পরলেন রেখে গেলেন পাজামা পাঞ্জাবি আমার দিকে জানি নে কেন কটমট করে চেয়ে সদর দরজা দিয়ে বেরিয়ে গেলেন আমি দরজাটা দিয়ে দিলাম আমরা সবাই অবাক ছোট কাকিমা বললেন কি কাণ্ড এত সব ঘটল আমরা কেউ জানলাম না বড় কাকা গম্ভীর মেজাজের মানুষ আরও গম্ভীর হলেন কি বুঝলেন কি ভাবলেন বললেন নদাকে তুই আমার সঙ্গে আয় নদাকে নিয়ে বেরিয়ে গেলেন বড় কাকা ঘণ্টা খানেক সময়ও গেল না ফিরে এলেন দুজনেই ছিলেন বড় কাকা বললেন সবাইকে নিরঞ্জনবাবু ভোর ভোরের সময় এখানে আসতে পারেন না শেষদাকে দেখিয়ে বললেন ও যা বললো কি করে বললো বুঝতে পারছি না কারণ রাত একটার সময়ই নিরঞ্জনবাবু মারা গেছেন তার ডেড বডি ঘিরে পুলিশ পাহারা দিচ্ছে শাখারি টোলার বাড়িওয়ালা বললেন নিরঞ্জনবাবু যে ঘরে শুয়েছিলেন রাত একটা নাগাদ একটা চিৎকার শুনে পাড়ার লোকেরা ছুটে গিয়েছিলেন সেই ঘরে খোলা দরজা দিয়ে ঢুকে সবাই দেখেছেন নিরঞ্জন নিরঞ্জনবাবুর মৃতদেহ মেঝেই পড়ে আছে ছোট কাকা ব্যস্ত সমস্তভাবেই প্রশ্ন করলেন আচ্ছা তার পরনে তখন কি পোশাক ছিল শুনলে কিছু বড় কাকা বললেন হ্যাঁ আমরা তো দেখেই এলাম আমাদের দেওয়া সেই পাজামা পাঞ্জাবি আর আশ্চর্য শেষদার কথার সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া গেল না বাবুর ছেড়ে রাখা সেই ভিজে কোট প্যান্ট টাই ফেরত নিয়ে যাননি তিনি ভোর রাতে। আমাদের বাড়িতেই ওগুলো পড়েছিল এবং আমাদের অনেক অনেক আদরের ভালোবাসার শ্রদ্ধার শেষদা বাবুর অদ্ভুত মৃত্যুর তিন দিনের মাথায় একটা দুর্ঘটনায় মোটর চাপা পড়ে মারা গেলেন সেদিন ছিল মঙ্গলবার নিরঞ্জনবাবু বলেছিলেন শেজদার সঙ্গে দেখা হবে মঙ্গলবার শুনছিলেন শাঁখারি টোলার সেই বাড়িটা গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ